সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ছাব্বিশে জুলাই দু হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী এবং সর্ববৃহৎ একটি হাট, উত্তরবঙ্গের বৃহৎ একটি হাট আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে, তো আজ সোমবার। আপনাদের এই প্রতিবেদনে আজকের বাজারের ছোট ছোট যে শাহিওয়াল গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা ভাইয়া কিনতেছেন? কার এটা চাচা আপনার? আচ্ছা আমরা একটু দেখি, এটা এটা শাহিওয়াল না? এ শাহিওয়াল, এই লাভিটা কিন্তু কম ঝোলানো। আচ্ছা কত চাচ্ছিলেন দাম চাচা? পাঁচপান্ন। কত বলে ক্রেতা? সাড়ে আটচল্লিশ। ভাইজান কেমন দাম বললেন, কত বললেন? পঁয়তাল্লিশ। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন? আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে? খুব খারাপ, মানে বেশি। কয়টা কিনলেন? গরুর দাম বেশি। কয়টা কিনছেন আজকে? তিনটা। আরো কতগুলো কেনার চিন্তা ভাবনা? আরো নয়টা। মানে দামটা রেট বেশি অনুযায়ী কি এই জন্য কিনতে পারছেন না? আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনি কিনে নেন আপনার পছন্দ অনুযায়ী। এই যে দেখেন, এটি চুয়ান্ন হাজার টাকা দাম চাই, বিক্রেতা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলছে। নাভিটা যদিও ঝুলানো, কিন্তু সাইজটা বেশ সুন্দর, বেশ ঝুলানো নয় নাভিটা। তো আমরা একটু এ পাশে দেখছি একটা শাহিওয়াল, এই শাহিওয়ালটার আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই একটু দেখি ভাই।
না
এই
তোরা বাদ দাও না, তাহলে না, তাহলে কবি না।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা শাহিওয়াল নিয়ে এসেছিলেন চাচা?
দশটা।
সবগুলো বিক্রি হয়ে গেছে, একটাই শুধু আছে।
এইটা বেশি শেষ।
আচ্ছা এটা কত দাম চাইলেন চাচা?
এটাই একান্ন চাইছি,
একান্ন চাইলেন। কত খরিদ্দার কত বলে?
উনপঞ্চাশ করা যায়।
উনপঞ্চাশ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
হ্যাঁ, মানে মুখে কাছাকাছি আর কি।
ও অঙ্কায় কাছাকাছি, মানে একটু আর কম বেশি হতে পারে। এই যে একান্ন বলছে, উন একান্ন চাই, উনপঞ্চাশ বলছে। এই দেখেন, এই শাহিওয়ালে ব্যাপক চাহিদা এবং রেটও অনেক বেশি, মানে আগুন ধরা দাম। আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে দেখি কিছু ছোট ছোট শাহিওয়াল গরুগুলো আমরা একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। যে এ পাশে একটা দেখছি একটু খটমটা টাইপের, এটা দাম জানাবো। ভাই এটা আপনার? এটা কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল, এই যে কিছুটা শাহিওয়াল আর এই দেখ, শাহিওয়াল। কত দাম চাইলেন ভাইয়া?
দাম চাইছি পঁয়তাল্লিশ,
কত বলে ক্রেতার?
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ,
উনচল্লিশ বলছে। কত হলে বিক্রি করা যায়?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ যেতে হবে। এই যে উনচল্লিশ পর্যন্ত দাম বলছে, দেখাই আপনাদের। বিয়াল্লিশ হাজার হলে সর্বশেষ বিক্রি হবে। এই যে নাভিটা বেশ একটু ঝোলানো। আমরা এই যে এ পাশে একটা দেখ, বেশ সুন্দর, এটার একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কি কিনে নিলেন? এটা কিনা হয়ে গেছে? এটা কত নিছেন ভাই? আচ্ছা আচ্ছা, দাম চলছে। এইখানে একটা দেখছি যে চাচা, এটা আপনার? কেমন দাম চাইলেন? ছাপ্পান্ন হাজার টাকা চাওয়াই দাম। দেখেন দর্শক। আচ্ছা, কত খরিদ্দার কত বলে ভাই?
খরিদ্দার বলে সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাতচল্লিশ,
সাড়ে সাড়ে সাতচল্লিশ। এই যে সাড়ে সাতচল্লিশ দাম বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশ যেতে হবে। পঞ্চাশ হাজার হলে এই যে সর্বশেষ পঞ্চাশ। নাভি বেশ ঝোলানো না। আজকে কিন্তু আমরা একটু বাজারে দেরি করে ঢুকছি, মানে এখন বাজে প্রায় সাড়ে সাতটা। আপনাদের জানিয়ে রাখি সাড়ে সাতটা বাজতে বাজতেই কিন্তু হাজারের বাজারের যে শাহিওয়ালগুলো আছে সবগুলো শেষ হয়ে গেছে, গুটি কয়েক আছে। এজন্য যে কিছু আছে এই গরুগুলোই আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ছোট, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কেনার জন্য আসছেন না বিক্রির জন্য?
কেনার জন্য ভাই।
কোথা থেকে আসছিলেন? চুয়াডাঙ্গা। নিলেন কতগুলা? কতগুলা নিলেন?
গরু হয়নি আজকে,
নেন নাই। মানে আজকে কেন নিতে পারলেন না?
আমি দাম বেশি,
দাম বেশি। কেমন দাম বেশি মনে হচ্ছে? কত বেশি মনে হচ্ছে?
তিন চার হাজার টাকা বেশি।
তিন চার হাজার বেশি। পিস প্রতি তিন চার হাজার বেশি। দাম বেশি আছে। আচ্ছা, এই যে এখানে দুইটা দেখছি, এই দুইটা দাম জানাবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আমরা তো একটু দেখার জন্য আসলাম।
দেখেন ভাই দেখেন
আচ্ছা, এই যে এটা, এই যে ছোটটা ভাই, এটা কত দাম চাইলেন?
ভাই, এটা দাম যাচ্ছে আটচল্লিশ ভাই।
আটচল্লিশ।
জি
কত খরিদ্দার কেমন বলে ভাই?
দাম বলে ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ, কেউ কয় চল্লিশ ভাঙেন।
বিয়াল্লিশ তেতাল্লিশ, কেউ চল্লিশ ভাঙাইতে বলে। কত সর্বশেষ রাখা যাবে?
আর সর্বশেষ মনে করেন যে সাড়ে চার পাঁচ হাজার হলে দেবো।
সাড়ে চুয়াল্লিশ হলে দেবেন। এই যেটা সাড়ে চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। এগুলো তো অরিজিনাল না, কিছুটা আর কি, না অরিজিনাল কিভাবে হয় আর কি, কিছুটা আর কি।
একবারে অরিজিনাল ভাই সাইবল, একবারে অরিজিনাল।
আর এই যে এই পাশে ভাই ছোটটা, এটা কত চাইলেন?
কোনটা ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা দাম যাচ্ছে সাড়ে আটত্রিশ ভাই।
সাড়ে আটত্রিশ। এটা কত বলে খরিদ্দার?
খরিদ্দার এটা বত্রিশ তেত্রিশ, কেউ তিরিশ ভাঙ্গেন।
বত্রিশ তেত্রিশ। দেশি না শাহিওয়াল এটা?
ভাই
আমরা গরু আজ কিনতেই পারি না।
শাহিওয়াল। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়?
সাড়ে চার পাঁচ হাজার হলে বেচবো ওই রকমই।
সাড়ে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ না সাড়ে তেত্রিশ, চৌত্রিশ?
না না না, ওই রকমই।
সাড়ে তেত্রিশ, চৌত্রিশ। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি ঝিনাইদহ,
ঝিনাইদহ। নিলেন কয়টা?
নিয়েছি পাঁচটা,
পাঁচটা। আর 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 কতগুলো নেওয়ার চিন্তা ভাবনা?
আরও আমি দশটা নিব।
দশটা। কিন্তু রেটটা কেমন মনে হচ্ছে আজকে?
রেটটা একটু বেশি লাগছে আজকে।
একটু বেশি। কেমন আনুমানিক?
আর আমার গরু প্রতি মনে করেন পাঁচ সাত হাজার টাকা বেশি, পাঁচ ছয় হাজার টাকা বেশি।
পাঁচ ছয় হাজার বেশি। মানে ঈদের আগে থেকে ঈদের পরে পাঁচ ছয় হাজার বেশি হয়ে গেল।
ঈদের আগে ছাড়া এখন বেশি, ব্যাটারাই বেশি চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই আপনার কাঙ্ক্ষিত দামে হয়ে যাক, আপনি কিনেন। আচ্ছা, রেটটা একটু বেশি। ক্রেতা বিক্রেতা যাকে জিজ্ঞেস করি সবাই বলে যে আজকে রেট বেশি। এই যে এই দুই পাশে দেখ, দুইটা দেখছি শাহিওয়াল। ভাই দাম দর চলছে। আচ্ছা ভাই, জোড়াটা কেমন চাইলেন দাম? দেখছেন এক জোড়া শাহিওয়াল, কতগুলো ক্রেতা দেখায়, এক দুই তিন চার পাঁচজন ক্রেতা, একজনের সাথে কথা বলছে, চারজন আপাতত সাইডে আছে।
ভাই সরাসরি দেখাচ্ছেন,
কি পরিমাণ চাহিদা এই শাহিওয়ালগুলোর আমরা একটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ গরু চাহিদা বেশি।
চাহিদা অনেক বেশি। দেখেন দিকে দাম চলছে এদিকে।
আপনাদের চ্যানেলের নাম কি ভাই? ও বড় ভাই,
আমাদের কৃষি ও খামার।
কৃষক খামার, এটা সার্চ দিলে পাওয়া যাবে?
দেখেন আমরা একটা দেখাই, এই দেখেন একজন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আসলে যে চাহিদা কিরকম। একজন কথা বলে শেষ করতেছে, আরেকজনের সাথে কথা বলছে।
ভাই গরম দাম করে আমরা কিনতাম কি করে? হাই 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 হাই, আপনি ওরম দাম দিলে বলেন ভাই।
আচ্ছা ভাই, কেমন দাম চাইলেন ভাই একটু আমাদের ধারণা দেন। একশো দশ, জোড়াটা একশো দশ।
একশো দশ। জি জি, আমি নব্বই, আমি নব্বই কইছি।
বাকি নিতে চাইলেন নব্বই বললেন।
জি, আমার কাছে দাম বেশি মনে আছে।
কেমন মনে হচ্ছে দামটা? দাম বেশি। সর্বশেষ কত বললো উনি?
উনি সর্বশেষ পাঁচ হাজার টাকা নেই।
পাঁচ হাজার, মানে একশো পাঁচ। এই যে দেখেন সর্বশেষ এক লাখ পাঁচ হাজার টাকা হলে দিবে আর বিক্রেতা এই জোড়াটা। প্রচুর চাহিদা, রেটও অনেক বেশি। আসা মাত্র সব শেষ হয়ে যায়, যদিও অনেক সব শাহিওয়াল কিন্তু চলে গেছে।